Good morning, good morning from Mirik.
Good morning সবাইকে।
Ah, it's a wonderful place. রাতে যা ঠান্ডা ছিল, উফ।
তার মধ্যে এত সুন্দর ভিউ না, মানে সকালটাকে আরো বেশি সুন্দর করে দিচ্ছে।
এক্স্যাক্টলি। এনিওয়ে, অনেকে তোমরা নতুন জয়েন করেছো, তাই তাদের উপলক্ষে exactly তোমাদেরকে ইন্ট্রোডিউস করা আমাদের জন্য, আমাদেরকে ইন্ট্রোডিউস করা তোমার জন্য।
And it's our duty আমাদেরকে ইন্ট্রোডিউস করা তোমাদের জন্য। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে।
Good morning.
Good good morning from Mirik. আগে তোমাদেরকে বাইরে পেছনের পুরো ভিউটা দেখাই কেমন লাগছে। মানে সকালটা না এমনি সুন্দর হয়ে যাচ্ছে এটা দেখার পরে। আর কালকে রাতটা যেমন সুন্দর ছিল, আজকে সকাল সকাল স্নান করে ফেলেছি সাড়ে আটটার মধ্যে।
এক্স্যাক্টলি, সবাই স্নান করে একদম রেডি।
হ্যাঁ, মানে ভাবাই যায় না পাহাড়ে এসে স্নান করছি, এত রিফ্রেশিং লাগছে। মানে ঠান্ডাটা মনে হয় কেটে গেল গরমে, মানে এই স্নানটা করে নিয়ে।
কেটে গেল।
তো যাই হোক, এখন ঘড়িতে বাজে মনে হয় পৌনে নটা, হ্যাঁ নটা বাজে।
নটা বাজে এখন মোটামুটি। ইয়েস,
বিবেক তো এপাশে গেছে মেডিটেশন করতে, ববি তো ওখানে ঘর গোছাচ্ছে। আর আগে তোমাদেরকে বলে দিই আমরা কারা। আমি পূজা,
আমি সুদীপ্ত।
আমাদের ছোট্ট মেয়ে যাকে তোমরা দেখো চিনি, ওর বয়স, হ্যাঁ ওর ভালো নাম অন্তরিকা, ওর বয়স দুই বছর সাত চার পাঁচ মাস, আর নেক্সট মান্থে ছ মাস হয়ে যাবে।
চিনি, চিনির নামেই চ্যানেলটা, বুঝতেই পারছো। চার মাস।
তো আমরা আগে ওমানে ছিলাম। এই বছর আমরা বিয়ের পর থেকে আমরা ওমানে ছিলাম। আমাদের দু হাজার আঠেরোতে বিয়ে হয়, আঠেরোতে উনিশে নভেম্বরে বিয়ে হয়।
ইয়েস, তো লাস্ট ফাইভ ইয়ার্স আমরা ওমানে ছিলাম। আমি দশ বছর ছিলাম, বিয়ের পর পাঁচ বছর আমরা ওমানে ছিলাম। Then we recently came back. May April মেতে আমরা ইন্ডিয়াতে ব্যাক করি permanently, and then we are staying here. আমরা শিলিগুড়িতে থাকি, নর্থ বেঙ্গল শিলিগুড়িতে থাকি, ঠিক আছে। তো আশা করছি আরও প্রচুর ইন্ট্রো হবে, আরও আমাদের সম্বন্ধে অনেক কিছু জানানোর আছে। ধীরে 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 আমরা সেটাকে আরও ভালোভাবে বলবো।
আমাদের বাড়িতে আমাদের বাড়িতে কারা আছে, কে কোনটা অনেকেই জানে, যারা আগে থেকে জুড়ে গেছে তাদের তো কাছে মানে মানে মার সাথে পুরীতে যখন দেখা হয়েছে তখন মাকে বলা হয়েছে তুমি চিনির দিদা না।
কারেক্ট, ইয়েস <laughs>
তো এতটাই কানেক্টেড ছিলাম আমরা, এখনো আছি। এখন ব্লগ অনেক কম দেওয়া হয়, আগে র্যান্ডাম রেগুলার ব্লগ দেওয়া হতো, এখন চেষ্টা করব ফ্রিকোয়েন্সিটা বাড়ানোর।
ইয়েস।
আপাতত আজকের মানে ভিউটা দেখে নাও, ব্লগটা দেখে নাও। আমরা আজকে বাড়ি ব্যাক করছি।
আর তার সাথে একে দেখো,
ইয়েস, আমি ওটাই বলতে যাচ্ছিলাম। এই যে আমাদের ভদ্রলোক সকাল সকাল গুড মর্নিং করতে চলে আসছে। গুড মর্নিং।
কালকে কালকে মোটামুটি সারাদিন ও আমাদের সাথে ছিল।
হ্যাঁ, পেছন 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 পেছন, বয়স হয়ে গেছে।
চলো গুছিয়ে নি, গুছিয়ে নিয়ে we'll have breakfast, then we'll check out from here.
হ্যাঁ, এখন গোছাতে হবে। Yes, I'm falling in love with this flower garden. Seriously, marigold garden. গাঁদা ফুলের বাগানের প্রতি মানে আলাদাই একটা চোখ চলে যাচ্ছে, মানে নিজেকে রেজিস্ট করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর যেটা না বললেই নয়, আমরা এইবার যেহেতু খুব কম টাইমের মধ্যে প্যাকিং করেছি, প্রচুর মিস আপ হয়েছে। লাইক আমার আরেক পেয়ার ড্রেস রেডি ছিল, বাট ওটা অন্য কোথাও রাখা ছিল, ঢোকাতে ভুলে গেছি। তো কালকে যেটা পরে এসেছি সেটাই পরে যাব। প্লাস আমরা ব্রাশ আনতে ভুলে গেছি, প্লাস আমরা বডি লোশন আনতে ভুলে গেছি। এরকম ছোট ছোট এতগুলো জিনিস, কারণ আমাদের বেসিক্যালি আমাদের মাথায় ছিল যে চিনি যাতে বুঝতে না পারে, কারণ আমরা ওকে হার্ট করতে চাইনি, যাতে ও জানলো যে আমরা ঘুরতে যাব তারপরে ওকে নিলাম না। তো ও কিছু বুঝতেই পারেনি যে আমরা প্যাকিং করব। ও যখন নটার সময় বেরোলো, তারপরে আমরা মানে জাস্ট দশটার থেকে প্যাকিং স্টার্ট করলাম। দশটায় বেরোলো, দশটা থেকে বা এগারোটার মধ্যে প্যাকিং স্টার্ট করে এগারোটায় বেরিয়ে গেছি। তো অনেক কিছু ছোট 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 জিনিস এই যাত্রায় আমরা ভুলেই গেছি নিতে। তো যাই হোক, বাট আমরা হচ্ছে ঘুরতে ভালোবাসি, তো একটা ড্রেসেও আমরা ঘুরে বেড়াতে পারি, মানে এতটাই ঘুরতে ভালোবাসি। মানে বেশি জামা কাপড় নিয়ে ট্রাভেল করাটা কখনোই আমাদের অভ্যেস নয়। ঠান্ডার জায়গা বলে দু একটা বেশি জামা কাপড় আমরা মানে ক্যারি করেছি, ইনকেস খুব বেশি ঠান্ডা লেগে গেল, তো ওটাই তিন সেট জামা এসছে। তো এই জাম্পারটা ট্র্যাকের ওপরেরটা অ্যান্ড আমার মানে মোটা জ্যাকেটটা। সুদীপ্তের ক্ষেত্রেও তাই, সুদীপ্ত একটাই ড্রেস নিয়ে ট্রাভেল করেছে, একটা পরে চলে যাব। কারণ ট্রাভেলিং করলে না ওই মানে বিলাসিতা করাটা সম্ভব হয় না, মানে আমরা বিশ্বাস করি না। সো আজকে এখন লাঞ্চ মানে ব্রেকফাস্ট করব, করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব। তো যাই, যেটা কালকে পরেছিলাম সেটা পরেই আজকে বেরিয়ে যাব। আমরা চললাম ব্রেকফাস্টের উদ্দেশ্যে। তার আগে বিবেক দেখে দেখবো মেডিটেশন করছে।
হ্যাঁ, ও গেছে উপরে। হ্যাঁ আসি।
ও ওই পাশে, আচ্ছা। বিবেক দা গেছে হিমালয়ে, হিমালয়ে মেডিটেশন করতে।
ওই যাচ্ছে না, ওই রাস্তা দিয়ে গেছে। চল আমরা ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ, বাপ রে বাপ, রাস্তাটা তো একদম ডেঞ্জারাস। ওরা বলে মাউন্ট এভারেস্টে যাচ্ছে। ও ও The best part about mountain, you see this dustbin. জঙ্গলে জঙ্গলে এবার ডাস্টবিন বানানো আর people are using it. That is the best part. আরে যাকে খুঁজতে যাচ্ছিলাম ও চলে আসছে তো। কি দেখলি?
এত কষ্ট করে বউটা বরটাকে খুঁজতে আসলো, বরদার দিকে চলে আসলো।
আর এরকমই উঠতে লাগবে তো। আর আমি ধরে নিলাম, না নিচে পড়তে দিইনি তো।
মানে নিচে পড়েনি? Thank God.
এক হাতে উনি ওই বাসটা ধরলো, আর এক হাতে আমি ধরে নিলাম একটা হাত এরকম করে।
তুমি তোমাকে ওই জন্যই ঠাকুরটা ওখানে নিয়ে গেছে।
হ্যাঁ,
কি অবস্থা!
তারপর সবাই এসে আমাকে আর কি ইসে করছে, ও সবাই বুঝতেও পারছে যে আমি বাইরে আউটসাইডার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এসছি, তাই না?
হ্যাঁ,
চলো
So you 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 are the
actually
ভালো হলো,
saviour today. হ্যাঁ,
বিবেকদা গিয়েছিল আজকে এখানে, ওই
যা হলো দর্শনও হলো ওনার।
এক একজন মঙ্ক এসছেন।
একজন মঙ্ক এসছেন, উনি হচ্ছেন
আমিও দেখতে পেলাম গো।
হেভি কিউট দেখতে, সে কিউট।
ইয়ের আমাদের আরে দালাই লামা আছেন না, ওনার অবতার আর কি।
ও চল রে, চল যাই, যাই, চল চল যাই, চল।
হ্যাঁ, যাবি?
তো এই তো চলো চলো যাই ঘুরে আসি।
আচ্ছা চল চল চল।
তো ওইখানে বিবেকদা গিয়েছিল দেখা করতে। বিবেকদা যখন ওই ইয়েটা উত্তরীয় যেটা বলি আমরা, ওটা যখন ওনাদেরকে পড়াতে গেছিল, ওনাকে পড়াতে যাবে তখন উনি ও সামনেই পড়ে যায়, বিবেকদা ধরে ফেলে।
উনি
তো
আছে আছে বসে আছে,
এবার এবার এখন তো বিবেকের সাথে গেলে বলে আমাদেরকে এমনি ঢুকতে দেবে। আরে boss, you are again here.
না না, এইটা এইটা একটা
আবার লোকজন নিয়ে এসো।
চলো চলো, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
ভাগ্যেরও ব্যাপার বাবা, এটা একটা ভাগ্যেরও ব্যাপার।
হ্যাঁ আসো না,
চলো। জুতাগুলো সব এক জায়গায় খুলে রাখ। এখানে এসছেন উনি, সেই জন্য এত বেশি আয়োজন করেছে ওই ওই পারপাসেই। উনি বেসিক্যালি গ্যাংটকে থাকেন, তো সেখান থেকেই স্পেশাল এই পারপাসে এসছেন। চলো, আমরা ওখান থেকে ব্যাক করার পর আমরা যাচ্ছি একটু, কারণ আমাদের যে আন্টি যিনি আমাদের ব্রেকফাস্ট দেবেন উনি চলে গেলেন দার্জিলিং।
না, ওনার নাতনিদের না স্কুলে কম্পিটিশন,
যাই হোক, উনি চলে গেল। এবার যে ছেলেটা আছে, মানে নাত, ওনার নাতি, রাইট?
নাতি নাতি
নাতি, তো নাতি ও ওনাকে মানে ড্রপ করতে গেল, আসবে, তারপরে আমাদের ব্রেকফাস্ট দেবে। তো ততক্ষণে আমরা ভাবলাম সামনেটুকু এক্সপ্লোর করি, এদিকে কি আছে।
আন্টিটা কিন্তু খুব cute, she is so cute.
Yes, and very very good, মানে ওভারঅল স্টে যদি বলো experience, it was very good. এই ভদ্রলোক এখানে চলে আসে নাকি আমাদের সাথে সাথে?
না কি আছে কিছু না,
কিধর জানা বল, ইধর ইয়া ইধর।
जाएंगे ना भाई,
চল অলস ছেলে,
উঠনা পড়েগা।
চল।
দশটা বেজে গেছে, সবার পেটে কিন্তু ইঁদুর দৌড়াচ্ছে।
আমাদের ওরকম শুয়ে ধরবে, শুয়ে ধরবে,
এক্স্যাক্টলি। আর আমরা বেরোবো না, লেট হচ্ছে,
হ্যাঁ লেটও হচ্ছে, ভাইটা এখনো
ওটাই তো লেট হচ্ছে সব থেকে কথা।
আমরা আবার অনেক জায়গায় যাবো না, বসবো,
আসেনি। হ্যাঁ, আর ওইদিকে কমলা লেবুটার পেছনে
অনেক জায়গায় যেতে হবে, মোমো খেতে হবে।
মোমো খেতে হবে।
মেয়েটা কাল থেকে বলে যাচ্ছে মোমো খাবে,
কাল থেকে পাহাড়ে এসেছি কিন্তু এক
ওই ভাইবটা পাচ্ছি না তো মোমো না খেলে।
এখন মোমো খাওয়া হয়নি। এক্স্যাক্টলি। আর আরেকটা জিনিস, এখানে
এই যে এই যে এই যে এই যে লোভিগুলো সব।
এটা দেখে খুব লোভ লাগছে, হ্যাঁ, মানে কিন্তু খুব ইচ্ছে করছে একটা খুলি, একটা তুলে নিই একটা, কিন্তু না, তোলা যাবে না।
ভাই ওই পাশেরটা খেয়ে নে বের করে।
ভালো লাগছে এখানে বেশ, সেটা
এই যাওয়ার সময় কমলা লেবু কিনে নিয়ে যাবো।
সে তো নেবই, যাওয়ার সময় নেবো।
কোথায় কমলা লেবুটা কিনবি?
ভাই এতক্ষণ এসো কি করছে দেখি। ভাই খানা দে দে ভাই, পুরা ভুক লাগায়।
না না,
আমাদের টাওয়ালটা আমরা এখানে শুকোতে দিয়েছিলাম, উড়ে চলে গেছে, নিচে পড়ে গেছে। ভাগ্যিস রিচেবল ডিস্টেন্সে নিয়ে আসি ফট করে।
এই আরে বাপরে, চলো बना लिया। হ্যাঁ
So all done for our small trip to Mirik. And এই যে হেলমেটগুলো নিতে হবে, এটা ব্যাগ শুধু সবগুলো নিয়ে নেমে গেছে খাওয়ার ওখানে। অ্যান্ড আমার জলের বোতল কালকে পড়ে গেছিল, ফেটে গেছে কিনা জানি না। তো যাই এখন খাবো, সবাই ওরা বসে পড়েছে, আমিও গিয়ে খাই। হ্যাঁ খাবার দিয়েছে?
হ্যাঁ, চলে এসো, চলো চলে এসো আমাদের ব্রেকফাস্ট, লুচি আর আলুর দম।
नमस्ते, अच्छे से रहिएगा।
আতে ঠিক আছে, চলো। অল রাইট, সো মোটামুটি সব রেডি। বাজে এখন এগারোটা, বেরোচ্ছি এখন। এবার টেনশন হচ্ছে এই রাস্তাটা ক্রস করা। এখান থেকে হেঁটে হেঁটে যা তোরা, ঠিক আছে? আমি গাড়িটা উঠাই আগে ওখানে।
মাফলারটা বিছানা ঢুকাইছিলা?
कहाँ गया? कहाँ है?
बाय
बाय बाय, ठीक है,
बाय, अच्छे से रहना। वो थोड़ा कम।
রাধে রাধে। আর একজন তো গেল। রাধে রাধে।
चलिए।
হ্যাঁ উঠছে। চলো রাধে রাধে করে স্টার্ট করি।
চলো, রাধে রাধে, চলো।
হ্যাঁ উঠছি, ধরো
এক সেকেন্ড,
হুম
ক্লিপটা রেখে নিই।
উঠবে।
তখন উঠে যেতাম, এত পাথর বাথর আছে তো, তখন পিছলে খাবে ওই ভয় পাচ্ছিলাম।
এখানে তো তাই গো,
ঠিক আছে,
বাইকার কাপল গুলো হয় না, এইটা করে আসলো, এইটা করে চলে যাচ্ছে। বিশাল দূরে যেতে হবে তার তো কোনো মানে নেই।
আমরা মিরিকে মার্কেটে পৌঁছে গেছি, তো ওখানে বিবেকটা বলছে শপিং করবে, আর এ আমরা দেখি চিনির জন্য কিছু পাই কিনা এখান থেকে। ওর জন্য হাত মুখে দেখা হচ্ছে কিউট কিউট কিউটগুলো।
আমরা আর লেকে যাচ্ছি না, বাড়ি পৌঁছাতে হবে টাইমলি, সেজন্য লেক ক্রস করে এগিয়ে যাচ্ছি।
অনেকবার গিয়ে
আর লেকে অনেকবার যাওয়া, মিরিক মানেই তো লেকে যাওয়া। মোমো খাবো, কিন্তু মোমো খাবো। মিরিকে আসলে আমাদের একটা পার্মানেন্ট ডেস্টিনেশন, সেটা হলো জগজিৎ, এই রেস্টুরেন্টটা।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ মোমো আছে, মোমো আছে। হুম, ফাইনালি এদিকে ববিতা জিগা মোমো আ গয়া।
ও এর জন্য এর জন্য এর জন্য
এবার হ্যাপি ফার্স্ট দেখায় দাও, হ্যাপি।
জগজিতে খাওয়া গেল, কিছু পেলাম না, শুধু পেলাম মোমো, তাও এত দাম দিয়ে হাজার টাকা শুধু মোমো খেলাম আমরা। এনিওয়ে চলো চলো বেরোই।
ইউনিভার্সিটির সামনে থেকে ওই পাশ থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল, এই পাশে শেষ হলো।
শেষ ওয়ান থার্টি ফাইভ কিলোমিটারের জার্নি হেভি ছিল, হেভি।
খুব ভালো কাটলো। হ্যাঁ, কিন্তু খুব ভালো কাটলো, একটা দিনই কিন্তু খুব ভালো কাটলো একদম।
আবার হবে আসছে বছর না, আসছে মাসে আবার হবে,
কয়েকদিন পরে, কয়েকদিন পরে না না আসছে বছর আবার হবে, জানুয়ারি পড়েই যাবে, বছরই হবে, আবার কবে বছর পরে, ওটাই।
মানে বছরই হয়েই যাবে। Correct correct.